কোটা বাতিলের আন্দোলনে শিক্ষার্থীরা বেশ কয়েকদিন ধরেই আন্দোলন করতেছে, তার মধ্যে আজকেও চলছে। আজকে মনে হয় যেন ঢাকা শহরের ভিতরে একটু ছড়াই গেছে। এর আগে যা ওরা আন্দোলন করতেছিল ঢাকা ইউনিভার্সিটি এলাকায়, ইউনিভার্সিটি শাহবাগ থেকে ইউনিভার্সিটি এলাকার আশপাশে আন্দোলন করতেছিল। আজকে আরেকটু ছড়াই গেছে, যেমন বাংলা মোটর, নিউ মার্কেট, নীলক্ষেত, এদিকেও তারা আন্দোলন করেছে। তো এই ওদেরই একটা ছবি তোলার জন্য ওরা বাংলা মোটর মোড় অবরোধ করেছিল। এই অবরোধে জ্যাম সহ একটা ছবি তোলার জন্য সারা ঢাকা শহর আজকে একদম লক হয়ে গেছে। একটু ছবি তোলার জন্য চেষ্টা করতেছিলাম।
গর্জে উঠুক আরেকবার, আঠারোর হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার, অ্যাকশন টু অ্যাকশন। রোকেয়া হলের অ্যাকশন, রোকেয়া হলের অ্যাকশন।